কিরকম অনুভূতি হচ্ছে?
তারা দাঁড়াই আছে।
এখনো দাঁড়িয়ে আছে?
জি।
এখন আপনি আমার সঙ্গে বলেন, ইয়া আল্লাহ,
আল্লাহ,
আপনার
আপনার
পাক কালামের শক্তিতে
কালামের শক্তিতে
আমার ডান হাতের মধ্যে
আমার ডান হাতের মধ্যে
একটা তরবারি দেওয়া হোক।
আমার একটা তরবারি দেওয়া হোক।
আমিন।
আর
আল্লাহু আকবার বলে ডান হাতের মধ্যে ফুঁদে দেন, দেখেন একটা ডান হাতের মধ্যে একটা ছুরি চলে আসবে ইনশাআল্লাহ। এখলাসের সঙ্গে নিয়ত করবেন, দুর্বল নিয়ত করবেন না। আল্লাহু আকবার বলে ডান হাতে ফুঁ দেন,
আল্লাহু আকবার।
দেখেন অনুভূতি হয় ডান হাতের মধ্যে একটা ছুরি চলে আসছে। আলহামদুলিল্লাহ। এই ছুরি দিয়ে তাদেরকে পোঁচ দেন জোরে জোরে, আল্লাহু আকবার বলে জোরে জোরে পোঁচ দেন,
আল্লাহু আকবার।
দেখেন এবার পড়ে যাবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাজির।
বিড়ালের মতন লাগে কালার।
কিসের মতো?
বিড়াল।
বিড়াল। কয়টা বিড়াল?
একটাই, একটাই।
কালো কালো কালো
কালো। হ্যাঁ।
ওই বিড়ালটাকে একটা কালো খাঁচার ভিতরে বন্দি করে ফেলতেছে, লক্ষ্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নেই, আপনার কাছে আমি ক্ষমতা ভিক্ষা চাই। আল্লাহ এই বিড়ালটাকে একটা কালো খাঁচার ভিতরে বন্দি করার তৌফিক দান করেন, আমিন। দেখেন কালো খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে ইনশাআল্লাহ। ওই বিড়ালটা বন্দি হয়েছে।
জি।
আচ্ছা, আপনি যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা বিড়াল নয়, এটা একজন জিন, যে জিন্নাতটা আপনার রূপ বিড়ালের রূপ ধারণ করে আসতেছে বা আসছে। ওকে আমরা এখন আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে মানুষের রূপ ধারণ করাবো। আপনি এখন দেখতে পাবেন সে ব্যক্তি মানুষ হয়ে যাবে, পুরুষ হয়ে নাকি মহিলা হয়ে আমাকে জানাবেন, ঠিক আছে? আল্লাহু আকবার। দেখেন তো পুরুষ হয়েছে নাকি মহিলা হয়েছে? হ্যাঁ,
বোঝা যায় না।
আচ্ছা, বোঝা যাচ্ছে না। বিড়ালটা মানুষের রূপ ধারণ করছে তো? বিড়ালটা কি মানুষের রূপ ধারণ করছে তো?
জি।
আলহামদুলিল্লাহ। ভালো করে একটু খেয়াল করেন, আমি আরো স্পষ্ট করে দিচ্ছি, পুরুষ নাকি মহিলা একটু ভালো করে খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বা কেন ফোন দিচ্ছে? দেখেন এবার পুরুষ নাকি মহিলা এবার আপনি দেখতে পাচ্ছেন।
কিছুই দেখা যাচ্ছে না।
আচ্ছা, তাহলে ওটা কি কালো শেডোর মতো দেখতে পাচ্ছেন, তাই তো?
হুম।
আচ্ছা, ওনাকে এখন আপনি প্রশ্ন করেন, আপনার ওর কথাগুলো আপনার অন্তরের ভিতরে ভাসে ভাসে আসবে। ওনাকে প্রশ্ন করেন, আপনি কেন আসছেন আমার কাছে, প্রশ্ন করেন।
আপনি কেন আসছেন আমার কাছে?
কথাগুলো যেন অন্তরের ভিতরে ভাসে আসতেছে, মনে হচ্ছে আপনার সামনে কেউ কথা বলতেছে। কি অনুভূতি হয়, কেন আসছে বলে?
মনে হয় কেউ কয় মানে মানুষ পাঠাইছে।
হ্যাঁ,
মানুষ পাঠাইছে।
পাঠাইছে। কতদিন আগে পাঠাইছে?
কতদিন আগে পাঠাইছে?
যেটা অনুভূতি হবে সেটা বলবেন আমাকে। হ্যাঁ,
অনেক দিন,
অনেকদিন। টোটাল কতদিন হবে?
2-3 মাস।
2-3 মাস। তোমরা টোটাল কয়জন আছো? তোমরা টোটাল কয়জন আছো?
তোমার টোটাল কয়জন আছে? কয়তো 13 জন।
13 জনের মতো আছো। আমরা সবগুলোকে বন্দি করে ফেলতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। ওই খাঁচার ভিতরে লক্ষ্য করেন, সবগুলো বন্দি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ওর সঙ্গে সবগুলো যেন ওই খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে।
লাগতেছে
একটু জোরে বলুন, শোনা যায় না।
মনে হইতেছে খাঁচার ভিতর দৌড় দিছে,
মনে হয় খাঁচার ভিতরে সবগুলো বন্দি হয়ে গেছে। জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন কি বোঝা যায় এগুলো কি পুরুষ নাকি মহিলা, কিরকম বুঝতে পারেন?
খাঁচার ভিতরে ঢুকে বয়ে দিচ্ছে মনে
আচ্ছা, খাঁচার ভিতরে যে ওরা সবাই খাঁচার ভিতরে বন্দি থাকবে। আমরা যতক্ষণ যেতে দিব না ততক্ষণ ওরা কেউ যেতে পারবে না। আমরা আল্লাহর কোরআনের আয়াতের শক্তি তাদেরকে আমরা বন্দি করে ফেলেছি। যে আপনি এদিকে চাপে আসেন, আপনার মোবাইল থেকে একদিকে চলে গেছেন। জি, এখন তোমরা কোন ধর্মের? তোমরা কোন ধর্মের প্রশ্ন করেন।
তোমরা কোন ধর্মের? মনে হয় খ্রিস্টান,
খ্রিস্টান,
খ্রিস্টান আর মুসলমান। মনের অনুভূতি কইতেছে।
খ্রিস্টান আর মুসলিম ধর্মের আছে। আচ্ছা, তোমাদের কোথা থেকে পাঠানো হয়েছে, কোন জায়গা থেকে পাঠানো হয়েছে?
তোমাকে কোন জায়গা পাঠানো হয়েছে? কয় না।
দ্রুত বলো, কোন জায়গা থেকে পাঠানো হয়েছে, দ্রুত বলো, নালে কিন্তু জ্বলে পুড়ে ছারখার করে দিব।
তোমরা কোন জায়গা থেকে আইছো?
বলো বলো বলো, দ্রুত বলো, কোথা থেকে আসছো তোমরা?
কোথা থেকে আসো তুমি তো বলো। মনের অনুভবে কইতাছে এক পুষ্কুনি।
হ্যাঁ,
মনের অনুভবে আইতাছে এক পুষ্কুনি দিনাজপুর।
আচ্ছা বুঝতে পারছি।
যার চিকিৎসা ওই লোকগুলা আরো লোক গ্রুপ করে থাকবি, যারা চিকিৎসাটা দিছে এই জন্য তো বলো।
আচ্ছা যাই হোক, আরেকজন নাকি ভাই আপনি ওদের দিকে তাকিয়ে থাকবেন, চোখ বন্ধ অবস্থা, চোখ খুলবেন না, আমরা ওদেরকে বেঁধে রাখছি, যেতে দেবো না, যেতে পারবে না।
হুম।
আর আপনার বন্ধু নাকি গ্রুপ করে থাকতে চাইছিল নাকি?
তোমার?
হ্যাঁ, আপনার বন্ধু কি গ্রুপ করে থাকতে চাইছিল?
জি।
আচ্ছা, তো ওরা কি গ্রুপ করে নিব?
নেন।
আচ্ছা, তাহলে ভাই পাশে কে আছেন, ফোনটা রিসিভ করেন।
আর আপনি দিয়ে দিন। ঠিক আছে।
কিছু কোনো তোমাদের লক্ষ্যটা কি ভাই, কি বলে জানাবেন? হ্যাঁ, তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি?
তোমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি? পাঠানো হয়েছে।
তো পাঠানো যে বুঝলাম, তো পাঠালে তো তোমাদেরকে আসতে হবে এমন তো কোনো কথা নয়, পাঠাইলেই যে আসতে হবে এমন তো কোনো কথা নয়, তাই না? তোমাদেরকে কেউ যদি বলে তোমরা টয়লেটের পানি খাও, তো তোমরা কি টয়লেটের পানি খাবা? হ্যাঁ, এখন তোমরা কি রুগীর কাছ থেকে সারা জীবনের জন্য চলে যাবা কিনা এটা বলো।
দেখতে তোর মাথায় ব্যথা।
এখন কি তোমরা চলে যাবা কিনা আমাদেরকে দ্রুত বলো। কি বলতেছো ভাইয়া, যাবে কিনা?
যাবে কি না? আমার আপু বিশাল বড় লাগতেছে।
হ্যাঁ, একটু কষ্ট হবে ভাইয়া, যেহেতু আপনার বডিতে বর্তমানে জিনগুলো হাজির হয়ে আছে, তাই একটু হাত পা ভারী হয়ে যাবে, ঝিমঝিম করবে, মাথাটা ব্যথা করবে, চোখগুলো খুলে ফেলতে মন চাইবে, অশান্তি লাগবে, একটু খারাপ লাগবে। হ্যাঁ, এখন তারা কি বলতেছে, যাবে কিনা কি বলতেছে?
কিছুই বলে না, কিছুই বলে না।
আবারও প্রশ্ন করেন, ধমক দেন, ধমক দিয়ে প্রশ্ন করেন, এই তোমরা আমার কাছ থেকে যাবা কিনা?
তোমরা আমার সঙ্গে যাবে কি না?
না বলে।
যাবে না বলতেছে। তোমরা যদি যেতে না চাও তাহলে আমরা তোমাদেরকে বাধ্য হব ধ্বংস করে দেওয়ার জন্য। নাই, তাহলে ওরা বন্দী অবস্থায় আছে, তাই তো?
হুম।
আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে ওরা যদি যেতে না চায় তাহলে আমরা ওদেরকে ধ্বংস করে দিতে বাধ্য হব। ওরা যদি যেতে না চায় তাহলে আমরা ওদেরকে ধ্বংস করে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, তারা সবগুলো জবাই হয়ে যাবে, গোলাগুলো মাটিতে পড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ওদের গোলাগুলো আমি ফালিয়ে দিচ্ছি, সবগুলোকে আমি জবাই করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। আল্লাহ আপনি কবুল করে নেন ইয়া আল্লাহ। আল্লাহু আকবার। দেখেন সবগুলো মাটিতে পড়ে গেছে এবং কি চিৎকার করতে করতে মারা যাচ্ছে। দেখেন জি আলহামদুলিল্লাহ পড়ে গেছে, আমার অনুভূতি হচ্ছে
পড়ে গেছে,
পড়ে গেছে,
পড়ে গেছে
আলহামদুলিল্লাহ। এখন আল্লাহু আকবার বলে ওদের গায়ের মধ্যে ফু দিয়ে দেন, নিয়ত করেন যে আল্লাহ ওদের গায়ের মধ্যে আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি।
বলছি।
দেখেন ওদের গায়ের মধ্যে আগুন জ্বলতেছে, ওরা পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে নিয়ত করেন আল্লাহ যেন আপনাকে এই তদবিরের ওসিলায় পরিপূর্ণ সুস্থ করে দেন।
আল্লাহ যেন আমার এই তদবির অনুযায়ী পরিপূর্ণ সুস্থ করে দেন।
সবগুলো পুড়ে ছাই হয়ে গেলে আমাকে জানাবেন। হ্যাঁ
দুজনে তাই যাবে না, তোর পেছনে তুই হাত দিলে।
দেখেন তো আগুন দিয়ে সবগুলো পুড়ে ছাই হয়ে গেছে, এরকম বোঝা যায়।
আগুন জ্বলতেছে।
এখনো আগুন জ্বলতেছে, পুড়ে ছাই হয়ে যাবে। আরো ফু দেন, জোরে আগুনের তাপ বাড়ে যাবে। আল্লাহু আকবার। দেখেন আগুনের তাপ আরো বেড়ে গেছে। ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। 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 সোহেল সর্দারের মাথা থেকে শুরু করে পায়ের তালু অবধি পর্যন্ত যত রকমের জাদুর আসর ছিল, জিন্নাতের আসর ছিল, সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। মানুষের পক্ষ থেকে জিন্নাত, মানুষের পক্ষ থেকে জাদু, সবগুলো লন্ডভন্ড হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে।
সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা মুসা ওয়া হারুন। জি ভাইয়া, সবগুলো পুড়ে ছাই হয়ে গেছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দেন চোখ খুলে দেন,
চোখ খুলুন।
চোখ খুলে দেন। আয় আব্দুর রহমান সাহেব, দ্রুত আমাদের নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দ্রুত হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
501।
রোগীর নাম মোহাম্মদ সোহেল সর্দার, বয়স 24, পিতা গিয়াসউদ্দিন সর্দার, মাতা সালমা বেগম। বর্তমান ঠিকানা টেকারসুন হোম হোটেল, চারতলা, রুম নম্বর 307, নেপাল। রোগী সরাসরি ভিডিও কল আছে, খুঁজে বের করুন।
হ্যাঁ, পেয়েছি।
এই রোগীটার উপরে আমরা চালান জিন্নাতের সমস্যা পেয়েছিলাম, আশিক জিন্নাতের সমস্যা পেয়েছিলাম। এই রোগীর উপরে 5 বছর থেকে জিন্নাত আক্রমণ করেছে। কতজন? টোটালি 17 জন জিন আমরা, 17 জনের মতো জিন আমরা পেয়েছিলাম। আমরা কিন্তু ভাইটি 13 জন দেখতে পেয়েছে, বাকিগুলো দেখতে পাইনি। আমাকে সিরনে তল্লাশিতে জানা নেই বাকিগুলো কোথায় আছে।
গাছের পাশে মনে হয় লুকিয়ে আছে।
একটা গাছের পিছনে লুকিয়ে আছে। কি গাছ?
গাছটা চিনে পাই না।
আচ্ছা, গাছ চিনতে পারতেছেন না, ওই ওদেরকে ধরে নিয়ে আসেন, এদেরকে ধ্বংস করে দেন। আর ওই গাছের মধ্যে কোনো জাদুটোনা আছে নাকি ইনার নামে?
সাদা সাদা বাতির মতন জ্বলতেছে গাছটা, সাদা সাদা বাতির মতন জ্বলতেছে।
সাদা সাদা, হ্যাঁ, সাদা বাতির মধ্যে জ্বলতেছে। নষ্ট করেন জাদুগুলোকে। সল সর্দার নামে যে জাদুগুলো আছে সবগুলো ধ্বংস করে দেন।
হ্যাঁ, জিন্নাতগুলো এবং বা জাদুগুলো নষ্ট করে দেওয়া হয়েছে।
জিন্নাত এবং জাদুগুলো ধ্বংস হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, উনার নামে পুতুলের মাধ্যমে যে জাদুগুলো করা হয়েছিল, আমাদের হুজুরদেরকে এগুলো নষ্ট করতে বলুন।
হ্যাঁ, নষ্ট করে দেওয়া হয়েছে।
তাবিজ কবজের মাধ্যমে যে জাদুগুলো করা হয়েছিল সবগুলো ধ্বংস করতে বলুন।
হ্যাঁ, নষ্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি একটু আগে নিয়ত করেছিলাম ওনার মাথা থেকে শুরু করে পায়ের তালু অব্দি পর্যন্ত সব জাদু যেন ধ্বংস হয়ে যায়। ওর জাদুগুলো কি ধ্বংস হয়েছে কিনা, যেগুলো আমরা পেয়েছিলাম?
হ্যাঁ, এখন বর্তমান শরীরটা পরিষ্কার দেখা যায়।
বর্তমান শরীর ক্লিয়ার তো?
হ্যাঁ।
আর কোনো জাদু নেই তো?
না।
ধন্যবাদ, জাজাকাল্লাহ। চলে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।